আমি জিলাপি আমার শরীরে অনেক পেস থাকতে পারে আমার মনে কোনো পেস নাই কোথায় আছে বিপদে মানুষ না যায় আর আমি বিপদে না আমি মানুষ চিনছি রমজান মাসে আইসে অন্যান্য মাসে জুম মার দিন সবাই ধাক্কা ধাক্কি লাগাই দেয় আমার জন্য আরে অনেকে তো নিজের দামি জুতা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয় আরে রমজান মাসে একটু ইফতারিতে মাখি আমার খাইবো তাতেও নানান বাহানা জালের সাথে মিষ্টি কেমা জানি স্বাদ লাগে না ভাল লাগে না কেন এখন আর ভাল লাগে না কেন আমার কি রূপ কমে গেছে

ওই যে মামা তো ভাই আলুর চপ আর পিসে খাওয়া তো ভাই পেঁয়াজি আর আমি সোলা আমরা সবাই মিলা ইফতারি ওই আমারে ভুলে যাও কেমনি আমারে সারা ইফতারি হইবো আরে আমি তো মেইন মুড়ি সার ইফতারি আর পাঞ্জাবি উইদাউট ইফতারি সেম টু সেম আমি ছাড়া তো কোনো বেল আছে কি কো না বলতা বল আমি আলুর চপ পেঁয়াজি এরা ছাড়া কি ইফতারি জমবো নাকি হ ঠিক কইছো জমবো না রোজাদারের পেটে

সজীবনে আমারে ধোকা দিছে আমার সাথে সিট করছে মাসে জুম্মার দিনে আমারে ভালোবাসা দেখিয়া এখনি ইফতারিতে আমারে বার্তা দেয় না আমার আমার শরীরে অনেক কষ্ট থাকতে পারে আমার মনে কোনো পেশ নাই আমার এই নরম মন নিয়া শ্রীমিনি খেলা হয়েছে এই যে হ্যাঁ তোমাদেরই বলছি আমাকে এখন ইফতারিতে সহ্য হয় না কেন

আরে কিসে দুঃখ ভাই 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 আমাকে সাথে নিয়ে এই রক্তে প্রবাহিত যারা আমার সাথে টাইম পাস করছে মানে জুমমার দিনে ভালোবাসা উপচে হালিয়া এখন আমারে সহ্য করতে পারে না তাদের আমি ইস কি যা করব ওদের আমি ধর্ষণ মামলার আসামি বানাম এই এ ভাই ইফতারিলন ইফতারিলন গরম গরম ইফতারিলন ওরে বাপুর ইফতারি তার বেশি সময় নাই কি তাড়াতাড়ি ইফতারি দাও হ হ ভাজা পোড়া বেগুনি একটু কমিয়ে দিও তারাবি পরন লাগে বুঝই তো দিদি জিলাপি নিবেন না ভাই হ্যাঁ ওইটা আগে দাও ইফতারিতে জিলাপি আহ সেই সাদ কি কও আরে দাদু কি কইবার কও আমি তো সেই লেভেলের জিলাপি লাভার আমার এক পাশে দুনিয়া আর এক পাশে জিলাপি জীবনে কত কত জুতা দে হারাইছি এই জিলাপি লাগে জুম মারদিনে জিলাপি দিছে মাগার জন প্রতি একটা কইরে এখানে ভিড়ের ভিতরে দুই হাত দুই দিক দিয়ে ঢুকিয়ে দিছে এখন যে দিছে ভাবছে আত্ম নাই তুই দুইজনের দিয়া দেই আহ কি স্মৃতি সেই সাপ তালে ভাই দিয়া দিলাম ভাই বেশি করে ইত্যাদিতে মামা মাখিয়া খাইল এই সি কি কও তুমি গিলা ইফতারিতে আবার জিলাপি মিশাই কোন হালাই ইফতারিতে জিলাপি খাওয়া আর কাঁচা মরিচ দিয়ে রসগোল্লা খাওয়া একই কথা ছি ওয়াট No! Drop Ah, come on!